ইছাপুর এন সি উচ্চ বিদ্যালয়ের অ্যানুয়াল স্পোর্টস উনত্রিশে জানুয়ারি আজ অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে খেলায় অংশগ্রহণ করেন সাড়ে সাতশো ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ইছাপুর এন সি উচ্চ বিদ্যালয় কমিটির সভাপতি সুজিত মুখার্জি, ইছাপুর এন সি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় দাস ও সহযোগিতায় ইছাপুর এন সি উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। দুর্গাপুর ফরিদপুর ব্লকের পঞ্চায়েতের সভাপতি কল্যাণ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী ক্ষমা নায়ক সন্দীপ মণ্ডল, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানায় যে পশ্চিম বর্ধমান স্কুল আছে, সব স্কুলের থেকে ইছাপুর এনসি হাই স্কুল ডিসিপ্লিনের দিক থেকে এক নম্বর এবং খেলাধুলার দিক থেকেও এক নম্বর এগিয়ে আছে। আর এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি। এনসি হাই স্কুলের আজকে অ্যানুয়াল স্পোর্টস, কি বলবেন, কি বার্তা দেবেন?
দেখুন, এই জেলার মধ্যে এনসি হাই স্কুল ইছাপুরের একটা বিরলতম একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান। এদের ছাত্রছাত্রীরা যেমন লেখাপড়ায় ভালো, সেরকমই খেলাধুলায় ভালো। আমি অন্তত এবছর এই শীতের মরশুমে পনেরোটা স্পোর্টস মিটে গেছি হাই স্কুলের, অন্তত পনেরোটা। আমি কোথাও এত স্টুডেন্টের ইনভলভমেন্ট দেখিনি। প্রায় সাড়ে সাতশো স্টুডেন্ট এখানে আজকে খেলাধুলায় অংশগ্রহণ করেছে। এটা খুব ইতিবাচক দিক এবং আমরা আশা করব যে এই স্কুলের আরও উন্নতি হবে এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এই স্কুলের প্রেসিডেন্ট এবং হেডমাস্টার এবং অন্যান্য টিচার্স কমিটির সবাই সবাই মিলে স্কুলটাকে খুব এগিয়ে নিয়ে চলেছেন।
আজকে অ্যানুয়াল স্পোর্টস ডে এবং সেই উপলক্ষে আপনি আজ একজন শিক্ষক, কি বলবেন, কি বার্তা দেবেন আপনার স্কুল সম্বন্ধে?
আমাদের ইছাপুর হাই স্কুলের তরফ থেকে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সমস্ত সহশিক্ষক এবং শিক্ষাকর্মী এবং স্কুলের সাথে বিভিন্ন যারা মানুষরা জড়িত আছে তাদের সকলের সহযোগিতা নিয়ে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ভীমেশ্বর গ্রাউন্ডে দু হাজার পঁচিশ সালের অনুষ্ঠিত হচ্ছে। ক্রীড়া মানুষের জীবনে প্রচণ্ড প্রয়োজন, ছাত্র জীবন থেকেই প্রয়োজন। কেন শরীরকে গঠন করতে গেলে, শরীরকে ষাট সত্তর আশি বছর অবধি সুস্থ রাখতে গেলে এই ছাত্র জীবন থেকে খেলাধুলার সঙ্গে যোগাযোগ রাখতে হয় এবং খেলাধুলার সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতে হয় এবং খেলাধুলায় অংশগ্রহণ করতে হয়। তো আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই শরীর গঠন এবং তার সাথে যে পড়াশোনার যে মানোন্নয়ন, সুস্থ শরীরে যাতে ভালো করে পড়াশোনা করতে পারে তার জন্য এই আমাদের আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার বিশেষ করে বিভিন্ন বিদ্যালয়ে যে অনুষ্ঠিত হয় আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে।
মানে প্রত্যেকটা যেভাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি দরকার একটা বাচ্চাকে বড় করার জন্য, সেইগুলো সবকিছুই আপনাদের পরিপূর্ণ।
একটা ছাত্রের কমপ্লিট ডেভেলপমেন্ট, যেটাকে আমরা বলি অলরাউন্ড ডেভেলপমেন্ট, তার জন্যে শুধুমাত্র যে পড়াশোনা করলেই হবে তা নয়, পড়াশোনার সাথে যে বিভিন্ন যে এক্সট্রা বিভিন্ন যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, বিভিন্ন যে কর্ম কর্মযোগ্যগুলো থাকে ছাত্রছাত্রীদের, সেই সমস্ত কর্ম কর্ম পদ্ধতিতে বিশেষ করে যেমন আপনাদের বলছি আমি স্পোর্টস যেমন একটা আছে, তেমনি কুইজ আছে, তেমনি ডিবেট আছে, এই বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে অংশগ্রহণ করতে হয় যাতে তাদের সর্বাঙ্গীন বিকাশ ঘটে এবং মনের পরিপূর্ণতা লাভ করে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় দাস।
আপনার পরিচয়?
আমি ইছাপুর এন সি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এনসি হাই স্কুলের যে আজকে যে স্পোর্টস ডে এবং সেই উপলক্ষে আজকে আপনাকে পেয়েছি আমরা, কি বলবেন, কি বার্তা দেবেন?
আজকের দিনে দাঁড়িয়ে আজকে ইছাপুর এনসি হাই স্কুলের যে স্পোর্টস ডে উনত্রিশ ও উনত্রিশ, আজকে উনত্রিশ তারিখ শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনের এখানকার যারা শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, তাদের অক্লান্ত প্রচেষ্টায়, অক্লান্ত ইচ্ছায় আজকের দিনে এই স্পোর্টসটা শুরু হয়েছে। আশা করি সারা বাংলা জুড়ে যেভাবে খেলাধুলার প্রভাব ছড়াচ্ছে, এইখানে দুর্গাপুর ফরিদপুর ব্লকে ইছাপুর অঞ্চলে সেই প্রভাব পড়েছে। কারণ আজকে যারা ছাত্রছাত্রীরা আছেন, সেই ছাত্রছাত্রীদের শুধু পুঁথিগত বিদ্যা হলে হবে না, তাদেরকেও মাঠে নামতে হবে, তাদেরকেও বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে তাদের খেলাধুলাকে জাগিয়ে রাখতে হবে। বাংলার মুখ্যমন্ত্রীর ইচ্ছা আশাকে পূরণ করতে পেরেছে ইছাপুর এনসি হাই স্কুল। ধন্যবাদ জানাই এন ইছাপুর এনসি হাই স্কুলকে।
কি নাম আপনার?
আমার নাম সুজিত মুখার্জি। বিশেষ করে এই ইছাপুর হাই স্কুলে আমি যদিও সভাপতি, তবুও বলি যে আজকে এই এলাকার মানুষ, সন্দীপ দা আছে, কাঞ্চন আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ আছে, প্রধান আছে, আমাদের পঞ্চায়েত উজ্জ্বল আছে, সকলের প্রচেষ্টায় আজকে এত বড় একটা স্পোর্টস খেলা হচ্ছে।
হ্যালো, অঞ্জনা মিসের উদ্দেশ্যে বলছি, আপনি group A boys high jump কলটা দিয়ে দিন।
এত এই স্পোর্টস এই স্পোর্টস খেলায় সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, সাড়ে সাতশো সাত হাজার সাতশো পঞ্চাশ পার্টিসিপেট ছেলেমেয়েরা পার্টিসিপেট করেছে।
ফাইভ সিক্স এর ছেলেদের হাই জাম্প হবে।
আমার মনে হয় দুর্গাপুর ফরিদপুর ব্লকে এত বড় স্পোর্টস, এতজন প্রতিযোগিতা আগে কখনো হয়েছে এটা আমার জানা নেই। নমস্কার, ধন্যবাদ।
স্পোর্টস ডে এবং সেই উপলক্ষে আজকে আপনারা রয়েছেন এই মুহূর্তে, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি ইছাপুর এনসি হাই স্কুলে যে খেলাটা হচ্ছে সাড়ে সাতশো পার্টিসিপেন্টকে নিয়ে, হ্যাঁ, খুবই ভালো লাগলো।
হ্যালো, ফিনিশিং পয়েন্টে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবারে চোদ্দ জন দৌড়াবে, তিনজনকে ধরবেন।
এই এত বড় মানে প্রতিযোগিতা করা এই স্কুলের পক্ষে, মাস্টারমশাইদের পক্ষে খুবই আনন্দের বিষয়।
ট্র্যাকের দুপাশটা একটু ফাঁকা করে দিলে ভালো হয়।
তাই আমি সকল ছাত্রছাত্রীকে এবং এই মাস্টারমশাইদের এবং যারা এখানে উপস্থিত
পরবর্তী event group A
ভলেন্টিয়ারদের একটু দাঁড়াতে
আছে
boys
বলো।
সকলকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। কি নাম আপনার?
class five এবং সিক্স এর ছেলেদের হাই জাম্প।
আমার নাম কল্যাণ সুমন্ডল, দুর্গাপুর ফরিদপুর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি।